এবার রেশনের কেরোসিন নিয়ে bong khobor। কেরোসিনের দাম বাড়ল প্রায় দু টাকারও বেশি। চলতি আগস্ট মাসে রেশন কেরোসিনের দাম বাড়ল কেন্দ্র, বাড়ল লিটারে দুই টাকারও কিছু বেশি। গত মাসে কলকাতা ও সল্টলেকে প্রতি লিটারের দাম ছিল তেষট্টি টাকা উননব্বই পয়সা, সেটা বেড়ে হলো ছেষট্টি টাকা তেরো পয়সা। পরিবহন খরচে পার্থক্যের কারণে জেলাভেদে দামের তারতম্য হয়। রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি প্রতি মাসে কেরোসিনের ইস্যু প্রাইস ঠিক করে। তো আসুন দেখে নিই কি জানাচ্ছেন ডিলার সংগঠনগুলি, কতটা দাম বেড়েছে এবং কি কি রয়েছে আপডেট, সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তার ভিত্তিতে রেশন খুচরো বিক্রয় মূল্য নির্ধারণ করে রাজ্যের খাদ্য দফতর। কেরোসিন ডিলারদের সংগঠনের সাধারণ সম্পাদক অশোক গুপ্ত জানিয়েছেন, জুলাই ও আগস্টে দাম মোটামুটি একই ছিল, ফের দাম বৃদ্ধির ফলে গরিব মানুষের অসুবিধা হবে। এমনিতে কেন্দ্রীয় সরকার কেরোসিন বরাদ্দ অনেকটাই কমিয়েছে, তার ওপর দাম বাড়ানো হচ্ছে। এ মাসে অবশ্যই ডিলারদের জিএসটি থেকে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু এতে গ্রাহকদের খুব একটা আর্থিক সুবিধা হবে না। গরিব মানুষদের জ্বালানির অন্যতম উপাদান কেরোসিন তেল। গ্যাস সিলিন্ডার থাকলেও গ্রামের অনেক গরিব মানুষ গ্যাস যাতে একটু অল্প বাঁচানো যায় তার জন্য উনুনে রান্না করে, আর তাই তাদের কেরোসিন দরকার বেশি হয়। রেশনের মাধ্যমে পাওয়া কেরোসিন তেলের মাধ্যমে তাদের সেই চাহিদা পূরণ হয়। বছর খানেক ধরেই কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে প্রতি মাসে আটান্ন হাজার কিলোলিটার হারে কেরোসিন তেল দিচ্ছিল, কিন্তু গত মে ও জুন মাসের জন্য সেই পরিমাণ কমিয়ে উনচল্লিশ দশমিক দুশো বারো কিলোলিটার করা হয়। অর্থাৎ মাস পিছু প্রায় কুড়ি হাজার কিলোলিটার তেল কমিয়ে দেওয়া হয় বাংলার ক্ষেত্রে। স্বাধীনতার পর থেকে গরিবের জ্বালানি হিসাবে পরিচিত কেরোসিন তেল কেন্দ্রীয় সরকার ভর্তুকি দিয়ে এসেছে, কিন্তু মোদী সরকার আমলে ক্রমশ এই ভর্তুকি কমিয়ে আনা হয়েছে। দশ বছর আগে যে দাম বিক্রি হচ্ছিল কেরোসিন তেল, তার থেকে দাম বহুগুণ বেড়ে গিয়েছে এখন। গরিব মানুষ কাজে লাগে কেরোসিনের তেল, তাই বেশি দামে কেরোসিন তেল কিনতে হচ্ছে গরিব মানুষদের। রাজ্য সরকারের তরফে একাধিকবার কেন্দ্রকে বলা হয়েছে কেরোসিন বরাদ্দ বাড়াতে, কিন্তু সেই কথা কানে তোলেনি কেন্দ্র।